Hello my dear student, welcome IndiGO Learner. Student দেখো, অংশীদারি কারবার আমরা শেষ করে নিয়েছি। যদি তুমি অংশীদারি কারবারের লং ক্লাস না দেখে থাকো, অবশ্যই তুমি গিয়ে লং ক্লাসটা করে নেবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো আমরা এখন করছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দুইশো তিন পেজের তিন নম্বর অঙ্কটা, অংশীদারি কারবারের তিন নম্বর অঙ্কটা। দেখো অঙ্কে কি বলেছে, শোভা ও মাসুদ দুজনে মিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা গাড়ি কিনে তারা দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। মানে ধরো সাপোজ যে একটা গাড়ি তুমি পাঁচ টাকায় কিনেছিলে, সেই গাড়িটি তুমি আট টাকায় বিক্রি করেছো। তাহলে দেখো তুমি পাঁচ টাকায় কিনেছিলে, আট টাকায় বিক্রি করেছিলে, তাহলে তুমি লাভ করেছিলে নিশ্চয়ই। কত টাকা লাভ করেছো? আট থেকে পাঁচ বাদ দিলে তোমার লাভটা তুমি পেয়ে যাবে কত টাকা? তিন টাকা। ঠিক সেরকমই এনারা কি করলেন দেখো, যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা গাড়ি কিনে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছিলেন। তারা দেখো কম টাকায় কিনে বেশি টাকায় বিক্রি করেছেন, তারা কি অবশ্যই লাভ করেছেন। তারা দেখো নেক্সট কি হলো, যে গাড়িটি কেনার সময় শোভা শোভা মাসুদের থেকে এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে, মানে শোভা মাসুদের থেকে দেড় গুণ টাকা বেশি দিয়েছে, বোঝা গেছে? তারপর দেখো দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবে তা হিসাব করি। অঙ্কটা আগে ধরার চেষ্টা করো। দেখো তোমার এখানে দেওয়া আছে যে বেশি ভাববে না, যে কোনো অঙ্ক বেশি কমপ্লেক্সলি ভাববে না, বেশি জটিলভাবে ভাববে না, সাধারণভাবে ভাববে। দেখো শোভা ও মাসুদ দুজনে মিলে আড়াই লক্ষ টাকা একটা গাড়ি কিনে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করে। তাহলে বলো ওনারা কত টাকা লাভ করেছেন? বারো হাজার পাঁচশো। নেক্সট দেখো কি বলেছে যে গাড়িটি কেনার সময় নিশ্চয়ই ওরা দুজনে মিলে ওরা দুজনে মিলে মোট আড়াই লক্ষ টাকা দিয়েছিল, কারণ আড়াই লক্ষ টাকা দিয়ে ওরা গাড়ি কিনেছিল। সো এখানে ইনভেস্টমেন্ট কত ছিল? আড়াই লক্ষ টাকা। এই আড়াই লক্ষ টাকা দেওয়ার সময় দেখো একটা কথা বলেছে যে শোভা শোভা মাসুদের থেকে এক পূর্ণ একের গুণ টাকা বেশি দিয়েছিল, এখানে বেশিটা উল্লেখ নেই, বোঝা গেছে? তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে তা হিসাব করি। দেখো আমরা লভ্যাংশ বের করতে গেলে আমাদের কি লাগবে, যে কে কত টাকা দিয়েছিল সেটা আমাদের বের করতে হবে। আর সেটা আমরা বের করতে পারবো, কারণ দেখো এখানে মোট টাকা দেওয়া আছে, মোট আড়াই লক্ষ টাকা ওরা ইনভেস্ট করেছিল। তাহলে দেখো আমরা ওইটা মোটামুটি ধরে আমরা ওইটা বের করব, কারণ ধরো শোভা কত টাকা দিয়েছিল, মাসুদ কত টাকা দিয়েছিল, সেই অ্যামাউন্ট যদি আমরা না বের করতে পারি তাহলে আমরা কিন্তু আমরা কিন্তু ওই অনুপাত পাবো না। অনুপাত না পেলে আমরা কিন্তু অংশে ভাগ করতে পারবো না। সেই জন্য আমাদের প্রথমে কাজ কী হবে, যে ওই কে কত টাকা দিয়েছিল সেটা বের করা। দেন কি করব, অনুপাতে কনভার্ট করব। অনুপাত থেকে আমরা কি করব, আমরা টাকাটাকে অংশে অংশে ভাগ করে নেব। ক্লিয়ার? এবার দেখো তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে তারা গাড়িটি আড়াই লক্ষ টাকায় কিনে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা বিক্রি করেছিল। তাহলে বলো লাভ হয়েছিল নিশ্চয়ই। তাহলে লাভ কত টাকা বা লভ্যাংশ কি, লভ্যাংশ লভ্যাংশ সমান সমান বিক্রয় মূল্য মানে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, কত টাকা হবে বলো তো? কত টাকা হবে? বারো হাজার পাঁচশো টাকা। তাহলে বলো লভ্যাংশ কত? বারো হাজার পাঁচশো টাকা। মানে তো ওরা ওনারা কী করেছিলেন যে গাড়িটি কম দামে কিনে বেশি টাকা বিক্রি করেছিলেন, এতে ওনাদের লাভ হয়েছিল বারো হাজার পাঁচশো টাকা। এবার দেখো এই লাভটা কে কত টাকা ভাগ করে নেবে, তার জন্য আমাদের কি লাগবে, ওরা কে কত টাকা দিয়েছিল সেই টাকা থেকে আমরা কি করব, একটা অনুপাত বের করব, সেই অনুপাত অনুযায়ী আমরা এই টাকাকে অংশে অংশে ভেঙে নিব। ক্লিয়ার? এবার দেখো তাহলে আমাদের এখন এখন কি কাজ করতে হবে, এখন যে কাজ করতে হবে সেটা হচ্ছে শোভা কত টাকা দিয়েছিল এবং মাসুদ কত টাকা দিয়েছিল। I mean শোভার ইনভেস্টমেন্ট কত ছিল, মাসুদের ইনভেস্টমেন্ট কত ছিল, দুজনের টোটাল ইনভেস্টমেন্ট কত? আড়াই লক্ষ। টোটাল দুজনের কত? আড়াই লক্ষ। বাট সেপারেটলি কে কত দিয়েছিল দেওয়া নেই। এবার দেখো এখানে একটা কথা বলে দেওয়া আছে যে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের এত গুণ টাকা দিয়ে থাকলে, এখানে কিন্তু বেশি উল্লেখটা নেই, মানে শোভা মাসুদের থেকে দেড় গুণ টাকা বেশি দিয়েছে। তাহলে দেখো যদি বলি যে যদি বলি যে রাহুল দেবার থেকে তিন সেন্টিমিটার বড়, রাহুল দেবার থেকে তিন সেন্টিমিটার বড়, ভালো করে বুঝবে, যদি রাহুল পাঁচ সেন্টিমিটার হয়, সরি দেখো রাহুল দেবার থেকে তিন সেন্টিমিটার বড়, ধরো রাহুল দেবার থেকে তিন সেন্টিমিটার বড়, দেখো কার উপর ডিপেন্ড করছে? দেবার উপর। যদি দেবা যদি পাঁচ সেমি হয় তাহলে রাহুল কত হবে? পাঁচ যোগ তিন মানে কত হবে? সাত। যদি রাহুল ছয় হয় তাহলে দেবা কত হবে? ছয় যোগ তিন, মানে দেখো কার উপর নির্ভর করছে? দেবার উপর। মানে রাহুল দেবার থেকে তিন সেন্টিমিটার বড়, মানে দেবা যতটুকু তার থেকে রাহুল অলওয়েজ তিন সেন্টিমিটার বেশি। ঠিক সেরকম এখানে কথাটা কেমন আছে বলো তো? এখানে দেখো কার উপর ডিপেন্ড করছে? দেবার হাইটের উপর ডিপেন্ড করবে। দেবা দেবার হাইট যত বাড়বে এর হাইট তত বাড়বে। সেরকমই দেখো শোভা মাসুদের থেকে, শোভা শোভা কার থেকে? শোভা মাসুদের থেকে দেড় গুণ টাকা বেশি দিয়েছিল। যদি মাসুদ, তাহলে এখানে এখানে বলো কার উপর নির্ভর করছে? মাসুদ। যদি মাসুদ এক্স টাকা দিয়ে থাকে তাহলে শোভা কত টাকা দিয়েছিল? এক্স গুণ দেড়, মানে শোভার থেকে দেড় গুণ বেশি, মানে শোভার টাকার সঙ্গে আমি দেড় গুণ করে দেবো। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো যদি এখানে অবধি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেটার রিপ্লাই বা আনসার তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবার দেখো আমি ধরে নিব, দেখো কি বলেছে, শোভা মাসুদের থেকে দেড় গুণ টাকা বেশি দিয়েছে, তাহলে এখানে বলো কার উপর নির্ভর করছে? মাসুদ। শোভার টাকা কার উপর নির্ভর করছে? মাসুদ। ধরি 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 মাসুদের মাসুদের টাকা সমান সমান এক্স টাকা। দেখো যদি মাসুদ এক্স টাকা দিয়ে থাকে তাহলে শোভা কত টাকা দিয়েছে, এক্স এর সঙ্গে দেড় গুণ করে দাও, মানে মাসুদ শোভা মাসুদের এত গুণ টাকা দিয়ে থাকলে, মানে মাসুদ যদি মাসুদ যদি এক্স টাকা দিয়ে থাকে তাহলে শোভার টাকা কত হবে, শোভার টাকা সমান সমান এই মাসুদের টাকা গুণ এই এক পূর্ণ একের দুই। এবার বলো এক্স ইন্টু এক পূর্ণ একের দুই মানে এই সংখ্যা এই সংখ্যা আমরা গুণ করব, তার সঙ্গে এই সংখ্যা যোগ করব, তাহলে দুই আর এক গুণ করলে দুই একে দুই, আর এক যোগ করলে তিন বাই কত দুই, তাহলে কত হলো থ্রি এক্স বাই টু, কারণ গুণ করে দিলাম তিন আর এক্স গুণ করলে থ্রি এক্স, নিচে কত দুই। এবার দেখো এবার দেখো মাসুদ দিয়েছিল আমি ধরেছি এক্স টাকা, শোভা দিয়েছিল থ্রি এক্স বাই দুই টাকা, তাহলে মোট কত টাকা দিয়েছিল, তাহলে মোট টাকা মোট টাকা কত হবে, মোট টাকা সমান সমান দেখো মাসুদের টাকা যোগ কে শোভার টাকা, মানে এই মাসুদের এক্স যোগ শোভার কত থ্রি এক্স বাই টু। এবার বলো মোট টাকা কত ছিল, মোট ইনভেস্টমেন্ট কত ছিল আড়াই লক্ষ, বসিয়ে দাও দুই হাজার দুই হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সমান সমান করে দাও এখানে দুই দুই এক্স প্লাস থ্রি এক্স। এবার দেখো এটা আমি কি করেছি, এই এক্সের নিচে মনে মনে কি আছে ওয়ান, এই ওয়ান আর দুই গুণ করে এখানে দুই একটা দুই বসিয়েছি। এবার দেখো এই ওয়ানকে এই দুইকে এই এক দিয়ে ভাগ করলে কি হবে দুই হবে, ওই দুইয়ের সঙ্গে এই এক্স গুণ করেছি টু এক্স, এই প্লাস এই যে এই দুইকে এই দুই দিয়ে কেটে দিয়েছি ওয়ান হয়েছে, ওই ওয়ানের সঙ্গে এই থ্রি এক্স গুণ করেছি থ্রি এক্সই হয়েছে। তাহলে দেখো এই সাইডটাকে আমি এদিকে নিয়ে আসবো আর এই সাইডটাকে ওদিকে নিয়ে যাবো, তাহলে দেখো বা বা দুই এক্স যোগ তিন এক্স কত হবে পাঁচ এক্স বাই টু সমান সমান দুই লক্ষ পঞ্চাশ হাজার। এবার দেখো এখানে করছি আমরা নেক্সট কী হবে, এই দেখো এক্সের সঙ্গে দুই কী অবস্থায় আছে ভাগ, ওপাশে গেলে কী হবে গুণ, তাহলে দেখো বা ফাইভ এক্স সমান সমান দুই লক্ষ পঞ্চাশ হাজার গুণিত দুই। এবার দেখো এক্সের সঙ্গে পাঁচ কিছু নেই মানে কি ডট, ডট মানে কি গুণ, তাহলে এক্সের সঙ্গে ফাইভ গুণ আকারে আছে, ফাইভ টাইপ এসে গেলে কী হবে ভাগ হয়ে যাবে, বা এক্স সমান সমান দুই লক্ষ পঞ্চাশ হাজার ইন্টু দুই ভাগ কত ফাইভ, ফাইভকে ফাইভ এই দুই লক্ষ পঞ্চাশ হাজার কেটে দাও কত হবে পাঁচ শূন্য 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 পঞ্চাশ, তোমার হচ্ছে কত হবে পঞ্চাশ হাজার। তাহলে গুণ করে অতএব এক্স কত, এক্স সমান সমান এক লক্ষ, কত এক লক্ষ। তাহলে আমি এক্স মান পেয়ে গেছি। অতএব বলো মাসুদের টাকা কত, অতএব মাসুদের টাকা সমান সমান কত টাকা? এক্স টাকা। এক্স এর মান কত? এক লক্ষ। বোঝা গেছে? এত টাকা। অতএব শোভার টাকা, শোভার শোভার টাকা সমান সমান শোভার টাকা আমরা কত ধরেছিলাম? থ্রি এক্স বাই টু। কত? Three X by two. Three into এক্সের মান কত? এক লক্ষ। এক্সের মান বসিয়ে দাও এক লক্ষ বাই কত? দুই। এক লক্ষকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? পঞ্চাশ হাজার। তার সঙ্গে তিন গুণ করলে কত হবে? এক দেড় লক্ষ টাকা। বোঝা গেছে? তাহলে দেখো মাসুদ কত টাকা দিয়েছিল? মাসুদ দিয়েছিল এক লক্ষ। শোভা কত টাকা দিয়েছিল? দেড় লক্ষ। তাহলে দেখো মাসুদের আমি মূলধন পেয়ে গেছি, শোভার মূলধন পেয়ে গেছি, দুজনের মোট মূলধন দেড় লক্ষ যোগ এক লক্ষ, মোট আড়াই লক্ষ টাকা। বোঝা গেছে? এবার দেখো তুমি এইটুকু এইটুকু চাইলে অনেক শর্টকাট করতে পারো, কিন্তু এভাবে করলে বেশি ভালো। তুমি দেখিয়ে দিলে। এবার দেখো আমরা মাসুদের মূলধন পেয়ে গেছি, শোভার মূলধন পেয়ে গেছি। তাহলে এখন কি করব? এই যে যে আমরা মাসুদের টাকা আর শোভার টাকার অনুপাত বের করব। তাহলে দেখো মাসুদ ও শোভার টাকার অনুপাত সমান সমান, বলো প্রথমে মাসুদ, মাসুদের টাকা বসাও দে এক লক্ষ is to, পরে কি শোভা, শোভার কত? দেড় লক্ষ। এখান থেকে চারটা শূন্য বাদ দাও, এখান থেকে চারটা শূন্য বাদ দাও, কি পড়ে থাকবে? দশ is to পনেরো। দশকে পাল্টে কাটো, পনেরোকে পাল্টে কাটো, কত হবে? পাঁচ দুগুণ দশ is to তিন পাঁচে পনেরো। তারা বলো মাসুদ ও শোভার টাকার অনুপাত কত? Two is to three. Masud ও শোভার টাকার অনুপাত কত? Two is to three. এবার দেখো বোর্ড ছোটো হয়ে গেছে, আমি এই এখানে মিটিয়ে আমি করে দিচ্ছি, মিটিয়ে করে দিচ্ছি, ওকে। দেখো তারপরে দেখো তাহলে আমরা মাসুদ ও শোভার টাকার অনুপাত পেয়ে গেছি টু is to three. এবার দেখো মোট টাকা সমান সমান মাসুদের কত? দুই যোগ তিন কত হবে? পাঁচ অংশ। তাহলে মোট কত অংশ টাকা? মোট মোট পাঁচ অংশ। তাহলে টাকা মোট টাকা কত অংশ? পাঁচ অংশ। এই পাঁচ অংশের মধ্যে মাসুদ কত পাবে? দুই, আর শোভা কত পাবে? তিন অংশ। মানে মোট আমি কত অংশ ধরেছি? পাঁচ অংশ। এই পাঁচ অংশের মধ্যে মাসুদ পাবে দুই অংশ, শোভা পাবে তিন অংশ। এফডি ক্লিয়ার? এবার দেখো অতএব মাসুদের অতএব মাসুদের লভ্যাংশ কত হবে? মোট কত টাকা? মোট হচ্ছে বারো হাজার কত বেরিয়েছিল? বারো হাজার পাঁচশো টাকার পাঁচশো টাকা এর দেখো মোট কত অংশ? মোট হচ্ছে আমার পাঁচ অংশ। পাঁচের মধ্যে মাসুদ কত পাবে? দুই অংশ। কত পাবে? দুই। এবার দেখো এর নিচে মনে মনে এক আছে, উপরে তুমি পাঁচ দিয়ে কাটো কত হবে? পাঁচ দিয়ে কাটলে কত হয় দেখো তো কত হবে? দুই পাঁচ দুগুণ হচ্ছে তোমার দশ, ওদিকে দুই পাঁচ, পাঁচ শূন্য শূন্য পঁচিশশো। ওকে দুই দিয়ে গুণ করলে কত হবে? তোমার হচ্ছে পাঁচ হাজার। কত? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। তাহলে বলো মাসুদ কত টাকা পাবে? পাঁচ হাজার। মাসুদ কত পাচ্ছে? পাঁচ।